নিত্য, অর্থাৎ অখণ্ড। যেমন সন্তান ও পিতামাতার সঙ্গে সম্পর্ক থাকে অখণ্ড, অর্থাৎ এই সম্পর্ক কখনো ভাঙেও না বা চলেও যায় না। সন্তান কাছেই থাকুক বা দূরেই থাকুক, বা পিতামাতাকে স্বীকার করুক বা অস্বীকার করুক বা ত্যাগ করুক, জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গেই তার সঙ্গে সম্পর্ক তৈরি হয় এবং মৃত্যুর পরও বাবা মায়ের কাছে সেই সম্পর্ক থেকে যায়। এটি মানার বিষয়। তেমনি ঈশ্বরকে আমরা বিশ্বাস করি বা না করি, আমরা তার অংশ হওয়ায় তার সঙ্গে আমাদের প্রত্যেকের সম্পর্ক বা সম্বন্ধ নিত্য। এটি শুধু স্বীকার করার বিষয় বা মেনে নেয়ার বিষয়। আমরা ভগবানের নিত্য সম্পর্ক জানি না বলে তার প্রতি প্রেম বা ভালোবাসা আমাদের আসে না। মন জোর করে ধ্যানে লাগাতে হয়, কিন্তু পরমাত্মার সঙ্গে আমাদের নিত্য সম্পর্ক মেনে নিলে ভগবানের স্বভাবতই ভালো লাগা জন্মায়, প্রেম হয়। এই ভগবানে বা ধ্যানে লাগাতে হয় স্বরূপ বা নিজেকে বা আত্মাকে, মনকে কিন্তু নয়। নিজেকে বা আত্মাকে ভগবানের ধ্যানে লাগানোয় সহজেই সাধনায় সাফল্য আসে। প্রকৃতপক্ষে আত্মার প্রকাশে মন বুদ্ধির প্রকাশ হয়, অর্থাৎ এরা সকলে আত্মার অধীন। আত্মা বা স্বরূপ ভগবানে নিয়োজিত হলে মন বুদ্ধিও নিয়োজিত হয়ে যায়। যেমন সূচের মধ্যে সুতো থাকে, অর্থাৎ সূচের অধীনে সুতো থাকায় সূচ যেখানে যেখানে যায় সুতোও তার পেছনে পেছনে যায়। সুতরাং অতি সহজে এবং সংক্ষেপে বললে বলা যায় যে আমরা প্রত্যেকেই আত্মা, দেহ নয়। আমরা আত্মা হওয়ায় স্বরূপকে বা নিজেকে বা আমাকে ভগবানের নিয়োজিত করতে হবে, মনকে নয়। আর শরীর সংসারের অংশ হওয়ায় দেহ দিয়ে সংসারের সেবা করতে হবে। গীতা প্রেসের প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় শেঠজি মহারাজ তার অমৃতবাণী বইয়ে বলেছেন, দুটি জিনিস থাকলে মানুষের কল্যাণ হয়। কি হলো সেই দুটি? একটি হলো ভগবানের নিত্য স্মরণ, মানে ভগবানকে প্রতিক্ষণ মনে রাখা, আর অপরটি হলো অপরের হিত কামনা করা, অর্থাৎ অপরের কল্যাণ কামনা করা। ভগবানের সঙ্গে আমাদের নিত্য যোগ মানলে তবেই সহজেই আমাদের ভগবানের নিত্য স্মরণ হবে, চেষ্টা করতে হবে না। তাই আমাদের সকলের উচিত ভগবানের সঙ্গে আমাদের নিত্য যোগ বা নিত্য সম্পর্ক অনুভব করা। এই অধ্যায়কে অর্জুন বিষাদ যোগ বলে নামকরণ করা হয়েছে, কারণ এই সম্পূর্ণ অধ্যায় ধরেই অর্জুন ভগবানের কাছে তার মনের বিষাদ বা দুঃখের কথা বলেছেন। যুদ্ধ করতে এসেও তার বিষাদ হলো কেন?
তার এই বিষাদের মূল কারণ হল যুদ্ধ করলে তার কুলনাশের আশঙ্কা, তার আত্মীয় স্বজনের বধ করলে পাপ হওয়ার ভয় ও নরকে যাওয়ার চিন্তা, বংশে বর্ণসংকর হওয়ার ভয়, শাশ্বত কুলধর্ম এবং জাতিধর্ম লোপ পাওয়ার চিন্তা। তাই সে যুদ্ধ করতে রাজি নয়। যুদ্ধ না করার জন্য তিনি নানা রকম যুক্তি দেখিয়েছেন, যা আমরা আগের শ্লোকগুলি থেকে জানতে পেরেছি। অপরদিকে দুর্যোধনের মনেও বিষাদ বা দুঃখ ছিল। তার দুঃখ বা বিষাদ ছিল যুদ্ধে হেরে যাওয়ার আশঙ্কায়, রাজ্য হারানোর ভয়ে। তার দৃষ্টি ছিল পার্থিব জগতের লাভ ক্ষতির দিকে। তার দৃষ্টি কখনো ভগবতমুখী ছিল না। আর অর্জুনের অর্জুনের দৃষ্টি মূলত পার্থিব বস্তুর দিকে ছিল না, তবে আত্মীয় স্বজনের মোহে আচ্ছন্ন ছিলেন বলে তিনি কর্তব্যচ্যুত হয়েছিলেন, অর্থাৎ কি করা উচিত আর কি করা উচিত নয় তা নিরূপণ করতে পারছিলেন না। তাই দেখুন, ভগবান অর্জুনের পক্ষে সহায়ক হয়েছেন, দুর্যোধনের পক্ষে নয়। এই অধ্যায়ে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উল্লেখ করতে পারি। যুদ্ধক্ষেত্রে আমরা দেখি কৌরব পক্ষের হয়ে দুর্যোধনকে কেবল সন্তুষ্ট করার জন্যই ভীষ্ম শঙ্খ বাজিয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ যুদ্ধে অস্ত্রধরণের কোনো দায়িত্ব না থাকা সত্ত্বেও কেবল অর্জুনের সারথি হয়েই পাণ্ডব পক্ষের হকে পক্ষের হয়ে শঙ্খ বাজিয়ে যুদ্ধ ঘোষণা করলেন। তার শঙ্খ বাজানো যুদ্ধক্ষেত্রের অন্য মাত্রা পেল। সেটি কি? সেটি হলো কুরুক্ষেত্রের যুদ্ধ মূলত হয়েছিল রাজ্য প্রাপ্তি নিয়ে, পাণ্ডব এবং কৌরবদের মধ্যে মনোমালিন্য নিয়ে, ভাই ভাইয়ের মধ্যে মনোমালিন্য নিয়ে। শ্রীকৃষ্ণ শঙ্খ বাজানোর মধ্য দিয়ে এইগুলো ছাপিয়ে যেন যুদ্ধটা মূলত হয়ে গেল ধর্ম এবং অধর্মের যুদ্ধ। ধর্মের দিকে স্বয়ং শ্রীকৃষ্ণ সহায়ক হয়েছিলেন আর অধর্মের প্রতীক দুর্যোধন। সমাজ সংসারের প্রায় প্রতিটি পরিবারে প্রত্যেকটি মানুষের মধ্যে এই সৎ অসতের যুদ্ধ প্রতিনিয়ত চলছে। যেখানেই আমরা সত্যপথ থেকে বিচ্যুত হয়ে অর্থাৎ অসৎ কাজ করতে যাই কিংবা ন্যায়ের পক্ষ ছেড়ে অন্যায় পথে চলতে আরম্ভ করতে অগ্রসর হই, ঠিক তখনই শ্রীকৃষ্ণের শঙ্খের মতো আমাদের বিবেকরূপী আত্মার নাদ বা শব্দ আমাদের কর্তব্যবোধ সম্পর্কে সচেতন করে দেয়। প্রত্যেকে খেয়াল করে দেখবেন যে আমরা নিজেরা যখন অন্যায় কাজ করতে যাই তখন অন্তরাত্মা আমাদের জানান দেয় যে এই কাজটা করা আমাদের ভালো হচ্ছে না। কিন্তু দুর্যোধনের প্রতীকরূপ লোভ, লালসা, কামনা, বাসনায় তাড়িত হয়ে কাজ করলে তা আমাদের পক্ষে ভালো হয় না, তা আমাদের দুঃখই ডেকে আনে। যেমন অন্যায়ভাবে যুদ্ধ ডেকে এনে দুর্যোধন তার কুল নাশ করে দুঃখ পেয়েছিলেন, তিনি রাজত্ব পেলেনই না, বরং সব অংশে নিধন হলেন। একই রকমভাবে আমরা সৎ পথে চললে অর্জুনের পক্ষের মতো তিনি আমাদের সহায়ক হবেন, অর্থাৎ আর যদি অসৎ পথে গেলে দুর্যোধনের মতো তিনি আমাদের পরিত্যাগ করবেন। এ প্রসঙ্গে আমাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা তো ধর্মশাস্ত্র জানি না, তাই কোন কর্ম করা উচিত আর কোন কর্ম করা উচিত নয় সেটা আমরা কি করে জানব? এ বিষয়ে সিদ্ধ সন্ত মহাপুরুষগণ বলেন যে আমাদের এমন কর্ম করতে হবে যাতে আমাদের লক্ষ্য পূরণ হবে, কিন্তু অপরের অহিত যেন না হয়। যে কাজে লোক মর্যাদা নষ্ট হয় তা কখনো করা উচিত নয়। তৃতীয়ত, যে কাজে সামাজিক মর্যাদা নষ্ট হয় সেই কাজ থেকে বিরত থাকতে হবে। চতুর্থত, নিজের বিবেক বিরুদ্ধ কাজ করা যাবে না। যে কাজ করতে নিজের বিবেক অনুমোদন করে না সেই কাজ বর্জন করা উচিত। পঞ্চমত, সর্বোপরি শাস্ত্র নিষিদ্ধ কর্ম করা উচিত নয়। বাস্তব জীবনে আমরা দেখি সংসারের বিভিন্ন সময় ঘাত প্রতিঘাতে জর্জরিত হয়ে আমাদের কি করা উচিত তা অর্জুনের মতো আমরা ঠিক করতে পারি না। আমাদের দৃষ্টিভঙ্গি পার্থিব জগতের উপরে ওঠে না, আত্মকল্যাণের দিকে দৃষ্টি থাকে না। ফলে বারে বারে আমরা জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়ে সংসারের দুঃখ কষ্ট ভোগ করতে থাকি। অর্জুন যেমন ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শে অবশেষে নিজ কর্তব্য বুঝতে পেরেছিলেন, ঠিক আমাদের সঠিক পথে চলার জন্য সৎসঙ্গ করা উচিত। একমাত্র সৎসঙ্গের মাধ্যমেই সৎ জ্ঞানের অনুসরণে জীবন অতিবাহিত করে ভববন্ধন থেকে মুক্তি লাভ করতে পারি। দুর্যোধনের পক্ষে অনেকে যুদ্ধ করলেও তার প্রকৃত ভালো কিসে হবে তা সঠিকভাবে দেখানো হয়নি। আর যারা কিছুটা দেখানোর চেষ্টা করেছিলেন দুর্যোধন তাদের কথা মানেননি, তাই সে সব অংশে বিনাশপ্রাপ্ত হন। সাংসারিক জীবনে যারা সৎসঙ্গের সান্নিধ্য পাননি বা পেলেও মেনে চলতে রাজি নয়, তারা কেবল নিজেরাই নিজেদের পতন করে সংসারের বিনাশ হয়, দুঃখ কষ্ট ভোগ করতে থাকে। আত্মকল্যাণ তাদের পক্ষে করা সম্ভব হয় না। তাই প্রত্যেকটি আত্মকল্যাণকামী মানুষের সৎসঙ্গ করা উচিত। এবার প্রশ্ন আসে, সৎসঙ্গ না পাওয়া গেলে আমাদের কি করা উচিত? এ বিষয়ে সিদ্ধ সন্ত মহাপুরুষগণ বলেন যে নিয়মিত সদ্গ্রন্থ পাঠ করা প্রয়োজন। নিয়মিত সদ্গ্রন্থের পাঠের মাধ্যমে অন্তর্দৃষ্টির বিকাশ হয়, বিবেক জাগ্রত হয় এবং আত্মচেতনা বারে বারে বেড়ে যায় এবং পরিণামে মানুষের কল্যাণই হয়। সমস্ত সদ্গ্রন্থের মধ্যে গীতার গুরুত্ব গুরুত্ব অপরিসীম, কারণ ইহা ভগবানের মুখনিসৃত বাণী। আত্মকল্যাণ কল্যাণের চিন্তা নিয়ে যাত্রা শুরু করলে যখন যা যা দরকার ভগবান কোনো না কোনোভাবে তাকে পাইয়ে দেন বা জোগাড় করে দেন। এই পথে যারা যাত্রা শুরু করেছেন তাদের প্রত্যেকেরই কিছু না কিছু এই বিষয়ে অভিজ্ঞতা আছে বলে আমি বিশ্বাস করি। যেমন আমরা সন্তানদের স্কুলে ভর্তি করার পর তার যা যা লাগবে সেগুলি জোগাড় করার ক্ষেত্রে সন্তানের কোনো দায়িত্ব থাকে না, জোগাড় করে দেওয়ার দায়িত্ব পালন করে থাকেন পিতামাতা বা অভিভাবকগণ। ঠিক তেমনি আমাদের যা যা লাগবে অন্তর্যামী ভগবানই আমাদের তা পাইয়ে দিয়ে থাকেন। আমরা এই সাতচল্লিশ নম্বর শ্লোকে দেখতে পেলাম যে একটি অধ্যায় থেকেই কল্যাণ হতে পারে। এ বিষয়ে একটি কথা বলি, পৃথিবীতে যত খাদ্য আছে, যত জল আছে, খিদে মেটানোর জন্য তার মধ্যে আমাদের কতটুকু খাদ্য দরকার, তৃষ্ণা মেটানোর জন্য আমাদের কতটুকু জল প্রয়োজন, সেটুকুই সেটুকু নিলেই সেই তৃষ্ণা বা বা খিদে মেটে, পুরোটার দরকার হয় না। তেমনি গীতার আঠেরো অধ্যায় আছে, শ্লোক আছে সাতশো, কিন্তু আমাদের আত্মকল্যাণের জন্য একটি অধ্যায় বা একটি শ্লোকই যথেষ্ট। গীতায় জ্ঞানযোগ, কর্মযোগ এবং ভক্তিযোগের সম্পূর্ণ বিবরণ দেয়া আছে। পূর্বজন্মে কর্মের পার্থক্যের কারণে আমাদের সকলের মধ্যে সংস্কারও আলাদা আলাদা হয়েছে। যার মধ্যে জ্ঞানের সংস্কারে প্রাধান্য আছে তিনি জ্ঞানযোগের বিষয়টুকু গ্রহণ করলেই আত্মকল্যাণ বা মুক্তি লাভ করতে পারবেন। যার মধ্যে কর্ম করার প্রবণতা বেশি তিনি কর্মযোগের শ্লোক ধারণ করলেই লাভ মুক্তি লাভ করতে পারবেন। যার মধ্যে ভক্তির প্রাধান্য আছে তিনি ভক্তিযোগের শ্লোকগুলি অনুসরণ করলেই ভগবত প্রাপ্তির অধিকারী হয়ে যাবেন। তাই গীতা পড়তে পড়তে শুনতে শুনতে যার যেই শ্লোক ভালো লাগে, অর্থাৎ মেনে চলতে পারবেন বা ধারণ করতে পারবেন বলে মনে হয়, তিনি সেই সেই শ্লোক নিজ জীবনে ধারণ করার চেষ্টা করুন। সিদ্ধ সন্ত মহাপুরুষগণ বলেন যে কেউ যদি জীবনে গীতার একটি শ্লোক বা অর্ধ শ্লোকও ধারণ করতে পারেন তবে তিনি আত্মকল্যাণ করতে সক্ষম হবেন। তাই আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা এই সমগ্র গীতার মধ্যে অন্তত জীবনে একটি শ্লোক বেছে নিন এবং সেই অনুসারে জীবন অতিবাহিত করার চেষ্টা করুন। আপনারা যারা এই অমূল্য গীতার বাণী ধৈর্য ধরে প্রতিদিন শুনছেন তাদের মধ্যে কেউ একজনও যদি আমাদের অনুরোধ রাখেন তবে আমাদের শ্রম সার্থক বলে মনে করব। আজকের এই আলোচনার মধ্য দিয়ে আমাদের প্রথম অধ্যায়ের সমাপ্তি হলো, বাকি রইল আর সতেরোটি অধ্যায়। প্রথম অধ্যায়ের আলোচনা থেকে যার যতটুকু ভালো লেগেছে ততটুকুই জীবনে ধারণ করার চেষ্টা করুন। মনে রাখতে হবে, সংসারের কর্ম করার পয়সার বিনিময়ে অন্যকে দিয়ে করানো যায়, মানে সংসারের যে কোনো কাজ আমরা করতে না পারলেও যদি অন্যর পরিশ্রম পয়সা দিয়ে কিনি তা দিয়ে করানো যায়, কিন্তু আত্মকল্যাণ করতে হবে কিন্তু নিজেকেই, এবং তা করতে হবে আমাদের জীবন থাকতে থাকতে। দেহ থেকে নিঃশ্বাস বেরিয়ে গেলে আর সে সুযোগ থাকবে না। কোনো স্থানে যদি দিনে একটি ট্রেন থাকে এবং কেউ যদি নির্দিষ্ট সময়ে পৌঁছাতে না পারে তবে ট্রেন চলে যায়, তাকে ট্রেন ধরার জন্য পরের দিনের জন্য আবার অপেক্ষা করতে হয়। ঠিক তেমনি আমরা যদি এ জন্মে আত্মকল্যাণ না করতে পারি বা সংসারের বন্ধন থেকে মুক্ত হতে না পারি, তবে মুক্তি লাভের জন্য পুনরায় মনুষ্য জন্ম পাওয়ার জন্য চুরাশি লক্ষ জন্ম অপেক্ষা করতে হবে। অর্থাৎ এ জন্মের পর চুরাশি লক্ষ বছর ধরে জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়ে সংসারের দুঃখ কষ্ট ভোগ করার পর পুনরায় যখন মনুষ্য জন্ম হবে তখন পুনরায় আমরা মুক্তি লাভ করার সুযোগ পাব। যতদিন না আমরা এই সুযোগের সদ্ব্যবহার করব ততদিন আমাদের দুঃখ কষ্ট ভোগ করতে হবে। একটু বুদ্ধি দিয়ে বিবেচনা করে দেখুন, আমাদের মধ্যে কেউ যদি চুরাশি বছর বাঁচে, তার অর্থ আমাদের জীবনে এক বছর আমরা লাভ করেছি এক লক্ষ বছর দুঃখ কষ্ট ভোগ করার বিনিময়ে। এক ঘন্টা সময় বাজে ব্যয়, যেমন হাসি ঠাট্টা, গল্প গুজব, তাস খেলা, টিভি দেখা, অপ্রয়োজনে ঘুমিয়ে কাটানোর অর্থ হলো এক লক্ষ ঘন্টা দুঃখ কষ্ট ভোগের বিনিময়ে যে মনুষ্য জন্ম লাভ করেছি তা নিজ হাতে নষ্ট করা বা নিরর্থক করে দেয়া। তাই আমাদের সর্বদা সচেতন থাকতে হবে, মনুষ্য জীবনের এক মুহূর্তও যেন নিরর্থক না যায়, সর্বদা যেন ভগবত স্মরণে পরহিতের দিকে আমাদের সকলের নজর থাকে।